পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
প্রধান অতিথির আগমন। আহ্বায়ক গাংনী যুবদল।
ছাত্রছাত্রীরা, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সামনে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক দেরি হয়ে গিয়েছে দুপুরে এবং বাচ্চারা অনেক কষ্ট করে সারাটা দিন প্রোগ্রাম করেছে, কাজে বক্তব্য কিছু রাখবো না। কেবল আমি ধন্যবাদ জানাতে চাই আজকের আয়োজক কমিটিকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করবার জন্য। এবং সেই সাথে আবারও আমি কিছুদিন আগে এসেছিলাম এখানে কম্বল বিতরণ করতে, এবং সে আবারও আমি প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের কাছে যে সামনে যে সুষ্ঠু যে নির্বাচনটা আসছে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, সংসদীয় নির্বাচন, সেখানে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, এই প্রতিষ্ঠানে কামারগাঁও উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের জন্য যা করণীয়, আপনাদের সাথে এমনি অত্যন্ত যোগ্য লোকজন আছেন, মাজার ভাই আছেন, দেলোয়ার ভাই আছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আমি যতটুকু করণীয় আমি সেটা করবো, প্রতিজ্ঞা করছি। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে।